সুন্নিরা কেনো নবি নবি করে, সুন্নিরা কেন নবীর ইয়া নবী সালাম আলাইকা বইলা সালাম দেয়? এটার কারণ হইল সুন্নিরা ওই নবীর সাথে জান্নাতে যাইতে চায়। এবার আপনারা বলেন, আমরা সবাই ওই নবীর সাথে জান্নাতে যাইতে চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সোনাকান্দা দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত, শামীম রেজা জিন্দাবাদ।
আস্তে কোন মারহাবা। হযরত নাসিরউদ্দিন সিফাতওয়ালা কয়, যে নবী আমারে সারা জান্নাতে যাইতো না, আমি কেমন ওই নবীর সুন্নত ছাড়ি? কিন্তু আপনি ওই নবীর উম্মত দাবি করেন, আপনার দাড়ি ডিডি ক্লিন শেভ করেন না বাবা। আপনি ওই নবীর উম্মত দাবি করেন, নবী কয় সুদ খাইস না, তুই দি সুদের ব্যবসা করস বাবা। আপনি নবীর উম্মত দাবি করেন, নবী কয় হারাম খাইস না, তুই দি ফরের হক মাইরা খাস বাবা। আমার নবী কয় তুই দি নবীর উম্মত দাবি করস, তুই দি মানুষের হক মাইরা মাইরা খাস বাবা। আমার নবী কয় আমি নবীর উম্মত দাবি করস বাবা, তুই দি ফরের এতিমের সম্পদ মাইরা খাস। আল্লাহর কসম রে, এলাকার সুদখোরেরা যদি আসেনি,
আছে আছে, অসুবিধা নাই, বলেন।
সুদখোর আছে? আবার আপনার এই সুদখোরটিরে ধরে মসজিদের সভাপতি বানান, সেক্রেটারি বানান, এলাকার সর্দার মাতাব্বর বানান। হায় রে, পরের হক তো খাইছো আরাম কইরা, এখন এডি খাইতে ভাল লাগে না। এ জয়কার সুদখোরেরা, এ জয়কার গোসখোরেরা, এ জয়কার এতিমের সম্পদ মেরা খাওয়াইনারা, মা বাপ মরে যাওয়ার পরে বইনের সম্পদ বুঝাইয়া না দেউইনারা, এ জয়কার বেডারা তোমরার বাইয়ের সম্পত্তি বালা কইরা বুঝাইয়া না দেউইনারা, এ জয়কার বেডারা মানছে জমিরে ঠেলতে ঠেলতে তোমার এক ঘন্টারে ফোন এক ঘন্টা বানাইনারা। মনে রাখবা, এ কবরের মানে এমন চাপ দিব, সাতনার ডিডি ভেঙ্গা ডাইন দিকেরটা বাম দিক দিয়া, বাম দিকেরটা ডাইন দিক দিয়া ঢুকবো। আল্লাহর কসম, আমার আল্লাহ কয়া দেশ শাস্তি হইল আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। কবরে গেলে এমন ফিরা ফিটবো, কোন ফুতেরে বালা খাওয়ানোর লাগে তুমি সুদ খাও, ফুতেরে দেয়া কইবা ফুতরে আমার একটা আমল দেশ না, একটা আমলের কারণে আমি আব্বা ধরা খেয়ে গেছি। ফুত কইবা আপনারে চিনি না। কোন বউয়ের দামি শাড়ি কিনা দেওয়ার লাগা, দামি কসমেটিক কিনা দেওয়ার লাগে হারাম খাও, ব্যাংকের মধ্যে এফডিআর করো, ডিপিএস করো, করেনি। এটা ডিজিটাল সুদ। এটা কি সুদ? এটা ডিজিটাল সুদ। ব্যাংকে এককালীন টিআরআই ফোলার ভবিষ্যতের কথা চিন্তা কইরা এটা বড় সুদ মিয়া, বড় সুদ। ইয়া এটা মুনাফার হিসাব লাগাইছে, এমনি খায় না, এ কথা কয় না। আল্লাহর কসম, প্রয়োজনে রিক্সা চালায় ভাত খাইবা, তবু সুদের টাকা, হারাম টাকা, মিছা কথা কই এক টাকা খাইবা না। জয়কা এলাকায় সুদ করে আছে নাইলে আমাদের নমুনা কয়, ওই মুরব্বী আব্বা মুখে বান দিয়ে লাগছে, বলে হুজুর সুদ কুদ্দা আসলে আছে, কইতে হবে না মারি না হুজুর, কারণ এটি সাধু বই লম্বা লম্বা কথা কয়, কায় সুদ কথা কয় না কিনলে গিয়া।
বাজারের বড় মাছটা এরাই কিনে, টিহা তো হারাম। শুকরের গোস্ত খাওয়া হালাল না হারাম? কিন্তু সুদের টাকা দিয়া গরুর গোস্ত কিনা খাইলেও হারাম, গোসের টাকা দিয়া মুরগার গোস্ত কিনা খাইলেও হারাম।